আল্লাহর কসম জীবনের সমস্ত সমস্যার কারণ হলো গুনা আর সমস্ত সমস্যার সমাধান হল স্তের সমস্যার কারণ কি যে যত সমস্যা নিয়ে আসেন ছেলের সমস্যা মেয়ে সমস্যা দোকানের সমস্যা কর্মচারীদের সমস্যা পৃথিবীতে যার যত সমস্যা আছে যত মোমেনের যত সমস্যা আছে সমস্ত সমস্যার কারণ হলো মোমেনের গুণা আর বেঈমানের তো কোনো সমস্যা নাই দুনিয়াতে বেইমানের সমস্যা কম আগেই তো বলছি দুনিয়াতে বেইমান কি আপনি লক্ষ্মীপুরের হাসপাতালগুলোতে জরিপ চালান হিন্দু এক পার্সেন্ট নেই রুগী রুগী বুঝেন না কথা হিন্দু রুগী নেই আপনি যা ঢাকার সব হাসপাতালে গিয়ে দেখেন হিন্দু রুগী নেই বেইমান রোগী নাই বলেন বেইমান কি নাই বলেন বেইমান রোগী নাই বেইমানে রোগ দিব তো কি দরকার বেইমানে রোগ দেওয়ার সামনে যেটা আছে সেটা জ্বালায় তো বাঁচে না আর কথা বুঝুন না এখানে এখানে হাটটা অবস্থানটা এখানে চলতেছে মটক মটককে চলতেছে কোনো অসুবিধাই যেন নাই বাস্তব না বাস্তব হ্যাঁ এই জন্য মোমেনের কিছু রোগ ব্যাধি হবে মোমেনের কিছু অসুখ কি হবে এটা ইমানের আলামত এটা ইমানের কি আলামত এক করেছে লম্বা সম হয়ে গেছে বিয়ে বিয়ের বয়স লম্বা সম হয়ে গেছে লেকিন এই সাহাবির কোনো অসুখ নেই কোনো কি নেই তো বিবি একদিন বলতেছে তুমি আমাকে তালাক দিয়ে দাও আমি তোমার কাছে থাকবো না মানে না তুমি আমাকে তালাক দিতে হবে না তোমারই মানে আমার সন্দেহ আছে কি করতেছে কন্যা তোমারই মানে আমার সন্দেহ আছে তো বলে যাও রাসুলের কাছে চলো তো দুজনে চলছে রাসুলের কাছে তো পথে মধ্যে এক জায়গায় গিয়া মারাত্মক একটা হোচট খাইছে পুরুষটা একটা হোচট খাইছে উষ্ট খাইছে খায়া তার রক্ত পা রক্তাক্ত হয়ে গেছে তো স্ত্রী বলতেছে রাসুলের কাছে আর যেতে হবে না চলো ঘরে চলো কি রাসুলের কাছে আর কি যাও ঘরে চলো কারণ আমার বুঝে গেছে তুমি তুমি মোমেন হামলা বলবেন এই জন্য কিছু অসুখ বিসুখ হইতে পারে আর বেঈমানের অসুখ হওয়ার দরকার কি সামনে যে অসুখ আছে এই অসুখের মোকাবেলা অসুখ কিটা আসলে কথাগুলো আমি তো বলছি আপনারাও শুনছেন লেকিন এই কথাগুলো উপর যদি একইন হইতো আমাদের আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন কোন প্রসঙ্গ ছিল এত দূর চলে গেছি না যা যা সাজা তাহলে কাফরের যা যা কোথায় আখরাতে এবার মো মেনের যাজা এবার মো মেনের গুনাহ গুনাগুলোর জন্য হ্যাঁ আল্লাহ মাফ করে দিবেন হ্যাঁ আল্লাহ কি করে দিবেন আর এটাই বেশি অয়া ফুয়াং ক্যাথি ওয়া ফুয়াং ক্যাথির আল্লাহ তা বলেন আমি না তোমাদের অনেকগুলো গুণাকে মাফ করে দে হ্যাঁ লাভ ইউয়া সিজুল বিমা কাসাবু মা তারক আলা জহরি হামিন দ আব্বা ওয়ালাকিন ওয়াখিরুহুম ইলা আজালিন ক্বারি মুসাম্মা আল্লাহ তাআলা বলেন আমি যদি ধরতাম সবগুলো গুনার জন্য জমিনার একটা जानवरকেও চলতে দিতাম না একটা जानवरকেও কি চলতে দিতাম না আল্লাহ গত দুই মাসের নির্বাচনে আমেরিকার নির্বাচনে আমি একটা দোয়া করছি কইতাম নি আপনি বলেন আল্লাহ আল্লাহ দুজনই তো আমাদের জন্য সমান স্বরাষ্ট্রনীতিতেও সমান পররাষ্ট্রনীতিতেও সমান অর্থনীতিতেও সমান জুলুমেও সমান ছেতমেও সমান দুজনই তো সমান কিন্তু আল্লাহ একজনকে দিও যেজনের দিকে তাকাইলে আর গভীরে গুণা হয় না কথা কারণ আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তার দিকে তো পৃথিবীর সব মুসলমানও তাকাবে সে প্রতিদিন ভাষণ দিবে সব মুসলমান তার দিকে তাকাবে তাকাইলেই তো কবিরে রেগুনা তাকাইলেই তো রেগুনা তাকাইলেই তো রেগুনা আল্লাহ কমপকে পাগলা হোক সাগলা হোক তার দিয়ে দাও যেটা কবি রেগুনা না হক না বুঝছেন নি বুঝছেন কারণ জাহান নাম তো সবার জন্যই সমান সবার জন্য তো কি জান তো সবার জন্যই সমান কম পক্ষে আল্লাহ যেন আমাদের কবিরা গুণা না হোক দুশো কোটি মুসলমান বারবার খবরের দিকে তাকাবে সংবাদের দিকে কি করবে তাকাবে ফেসবুকের দিকে তাকাবে মোবাইলের দিকে তাকাবে তো তাকালেই তো কবি রেগুনা তাকাইলেই তো কবি রেগুনা আল্লাহ কম পক্ষে এটা তোমার আল্লাহ ভাসাই দিছে আল্লাহ কি করে দিছে আর গত দুই মাস ধরে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশেও খবরের দিকে তাকাইলে আর গুনা হয় না

এই সাতাশি বছরেরটা ঝুলাইয়েন তিরিশ বছরেরটা ঝুলাইয়েন না পরামর্শ দিলাম আরে দেখা না রাখার দায়িত্ব আপনাদের কি বুঝলেন কীটার উপর জি বললেন কোন বিষয়ের উপর আপনারা জি বললেন না কি বর্তমান ছবিটা ঝুলালে তো গুণা কম হবে কমপক্ষে আর যদি আগের ছবি ঝুলান গুণা বেশি হবে না এত গাছে যদি এত গুণা হয় তো মাফরমারি অবস্থা কি জাতির আল্লাহ আমাদের সবাইকে হেফাজত তাহলে কি বলছিলাম বলেন যেদিন হাসনের ময়দান হবে বলেন হাসনের ময়দান হবে না হবে না তাহলে মো গুনার কয় অবস্থা তিন অবস্থা হয় মাফ করবেন বা সাজা দিবেন বলেন আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয় আর সাজা দিলে তিন অবস্থা বলেন হয় দুনিয়াতে না হয় আখরাতে হয় দোনো জায়গায় আপনি কোনটা নেবেন এক সাহাবি রেসুনের দরবারে আসছে বেশি অসুস্থ একদম চিকন হয়ে গেছে ওজন একদম কমে গেছে এতটা দুর্বল হয়ে গেছে তো আল্লাহ রসুল সাহাবিকে বললেন তুমি কি হয়েছে তোমার তুমি কি দোয়া করো একটা কিছু একটা বলো মনে হয় তুমি বলো তো কি বলো তো সাহাবি আল্লাহ আমি আল্লাহকে বলি আল্লাহ আমারা আখরাতে সাজা দিয়ে না আখরাতে সাজা না দেওয়া যেটা পাওয়ার এটা আমার দুনিয়াতে দিয়ে দেন নজবুল্লাহ বলেন না উনি বলছে ওনার মতো করে উনি মতো ওনার মতো করে আল্লাহ রাসুল বললেন আল্লাহ তালারা আজাদ যদি কেউ দুনিয়াতে চায় তো দুনিয়াতে তো তার সহ্য হবে না দুনিয়াতে কি হবে না সহ্য হবে না এই জন্য সালিল্লাহ আফয়া বলে আফিয়া ফি দুনিয়া বলে আখরা আল্লাহ তালা কাছে দুনিয়াতেও আফিয় চাও এবং আখরাতেও আফিয় চাও অহম্মা ইন্নি এস লোকেল আফয়া বলে আফিয়া আল্লাহ আমি না আপনার কাছে আফো চাই চাই দুনিয়াতেও চাই আখরাতেও চাই সন্তানদের আমার মালের বেলায়ও চাই দিনের বেলায়ও চাই কি চাই আফ্লা আফিয়ত চাই আপনি এত কিছু পারবেন না শুধু বলবেন আল্লাহ আপনার কাছে আফিওত চাই কি চাই তাহলে যা যা আর সাজা কিছুটা কি বুঝে আসছে তাহলে দুনিয়াতে দিলেও ঠিক না আখ দিলেও ঠিক না দুনো জায়গায় দিলে কোনো জায়গাতে কি করবো না ঠিক না আল্লাহ তালা যেন আমাদেরকে আমাদের গুণাগুলোকে মুছে দেন তাহলে প্রথম সূরাটা ছিল আখরাতের সাজা দ্বিতীয় সূরাটা হলো দুনিয়ার সাজা দ্বিতীয় সূরাটা কি দুনিয়ার সাজা যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ ওয়াল ফজরেওয়ালা আলিন হাসরে আল্লাহ যেমন ধরেন সুবহান এর পুরস্কার না এত বড় সুবহান আল্লাহ বা এর পুরস্কার সুবহান আল্লাহর সিনের পুরস্কার সাত মহাদেশের চেয়েও বড় না এটা আপনাকে বোঝানো যাবে না এটা বোঝানো যাবে না এটা বোঝার বিষয় ন এটা শুধু বিশ্বাস করার বিষয় এটা শুধু কি এটা শুধু বিশ্বাসের বিষয় আমরা বিশ্বাসের বানায় নেই আমরা একে এটা বানায় নেই যে আমার সুবহান আল্লাহর নেকি পুরো কায় না চেয়েও শ্রেষ্ঠ আমার দুই রাকাত নামাজের নেকি পুরো কায়নাতের চেয়ে শ্রেষ্ঠ এগুলো যে বিশ্বাস বানাবে তো সে আবার নাফরমানি করে কেমনে সে আবার গুনা করে কেমনে আবার সে আবার এই ফরজ ওয়াজিব আজিব নফল ছাড়ে কেমনে সে আবার জিকিরু আজকার ছাড়ে কেমনে সে আবার জিকিরু আজকার ওলাদের সাথে আবার মজা করে কেমনে আমার ব্যাপারে লেখালেখি করে তো এস তার কাছে আর কোনো ওয়াজ নাই বুঝেন না কথা তসবি ছাড়া জিকির ছাড়া তার কাছে আর কোনো কি নেই বলেন তার কাছে আর ওয়াজ নেই আলহামদুলিল্লাহ আমি করতে না পারলেও আমার দিল এই কথা বলে যে আমার একবার সুহানলার দাম আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে দামি আর ধরো মালিক হওয়ার চেয়েও দামি আমার দিল আল্লাহর কসম আমার দিল এটা বলে আমার দিল এটা বলে গোটা দুনিয়ার চেয়েও দামি গোটা দুনিয়ার চেয়েও কি এটা কি বুঝে আসবে না এটা বুঝে আসবে না শুধু বিশ্বাস করতে হবে শুধু ইয়াকিন বানাইতে হবে যে না যেটা বলছে এটা সত্য বলছে যেটা বলছে এটা কি বলছে এটা সত্য বলছে এই কথাগুলো আমি বারবার আপনাদেরকে শোনাচ্ছি শুধুই যেন আমাদের আখরাতের প্রতি বাড়ে আর আমাদের দুনিয়ার কমে আর যাজার সাজার উপর ইকিন আমাদের হয় আমাদের তাজবিহ আমাদের ফরায়জ ওয়াজিব হাত আমাদের নওয়াফেলগুলো যেন ঠিক ঠিক মতো হয় এবার স্লোগান তোলেন ফরোজ ওয়াজিব ছাড়ব না সন্নদগুলোও ছাড়ব না না গুলো ছাড়ব না কোন গুণা করব না আচ্ছা যদি এই স্লোগান দিয়ে ঘরে ফিরতে পারেন আপনার দামটা কেমন হবে হ্যাঁ কিন্তু আসরের সময় কি মনে থাকবে থাকবে কিছু মানুষের থাকে কিছু মানুষের কি থাকে আর বলার দায়িত্ব আমাদের আজান দেওয়ার দায়িত্ব আমাদের আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন সকালে বলেন আমি আগামী জুমা আল্লাহ বাচ্চা রাখলে আল্লাহ যদি সহি সরামতি নিয়ে আসে অলফাজির কথা মনে করাই দেবেন